কাকা, আমার একটা বাঘ মার্কা ফটকা দেন।
আরে বাতিজা, তোমরা যে দুদিন পর পর কি শুরু করো না। আচ্ছা দাঁড়াও দিতাছি।
কাকা এই যে কি কর না, একটু বেলুনটা হইলে ভালো হয়, বুঝেন না?
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, আচ্ছা দাঁড়াও দিতাছি। এই যে কাকা তোমার বাঘ মার্কা।
কিরে তুই কি এর বাগমাখা ফোটকা খুঁজস?
আব্বা পার্টিতে যাবো তো, এটা বেলুন, এটা ফুলাইলে অনেক বড় হয় আব্বা, এর লিগে লইতে আইছি।
ও বেলুন অনেক বড় হয়ে ফুলাইলে, ফুলাই দেখা তো আমারে, ফুলা ফুলা দেখা তো কত বড় হয় আমারে।
আব্বা ফুলাইতেছি, আব্বা ফুলাইছি,
হয় নাই, এত বড় নয়, আরো ফুলা। কিরে আর ফুলে না?
আব্বা ফুলে না। আব্বা গেলাম গা, তুমি টাকা দিয়ে যাও আব্বা।
তোর ফুটকার টাকা আমি দি মুখে।